আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। আসলে আমি একটি ব্যাকলিংক অলরেডি ক্রিয়েট করে ফেলছি, এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা backlink ক্রিয়েট করে রাখছি, আর আপনারা সাইটটা দেখেন নোট ডাউন করে নেবেন। এই যে সাইটটা দেখতে পাচ্ছেন, আবার নোট ডাউন করে নেবেন এবং পরবর্তীতে আপনারা এই এখান থেকে একটা backlink ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমি একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে যে ক্লিকেবল আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। আমি অলরেডি backlink ক্রিয়েট করছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে আমার এই ওয়েবসাইটটা আমি এই এই সাইডে রেখে দিছি, অর্থাৎ একটা backlink ক্রিয়েট হয়ে গেলো। এখন যদি আমি এটা ইনস্টলেশন করে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখছেন ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছি, তার মানে এটা কন্ট্রাকচুয়াল backlink. তো ভিউয়ার্স, এখন চলেন যে এখানে আপনি ব্যাকলিংকটা কীভাবে করবেন। তো আমি আমি এখানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটি যখন আপনি ক্লিক করবেন, সাইটটি দেখেন, এই যে সাইটটি খুব অ্যাড্রেসটা দেখেন। তো যখন আপনি এই সাইটটিতে আসবেন, আসতে পরে এরকম দেখাবে। তখন এখানে আপনার এই যে টপ রাইট কর্নারে দুটি অপশন আছে, একটি লগ ইন এবং আরেকটি হচ্ছে রেজিস্টার। তো আপনি রেজিস্টারে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন নেটটা সম্ভবত স্লো, দেরি হয়ে গেল অনেক। তো ভিউয়ার্স, এখানে আসার পরে আপনি এখানে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনি যে গুগলে বা এখানে আপনার ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে হতে পারেন। তো এখানে ইমেল পাসওয়ার্ড দিয়েও আপনি অ্যাকাউন্ট করতে পারেন, বা আবার গুগল দিয়ে, Facebook দিয়ে এবং অ্যাপেল দিয়ে হতে পারে। তো এবারে আমি গুগলে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি আমি গুগলেই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার যেহেতু এবার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো এখানে আমি সহজেই এখানে চলে আসলাম। ভিউয়ার্স, এই সাইটটিতে সাইটটির কিছু চেক চেক আপ করে নেই। ভিউয়ার্স, আমি এই সাইটটিতে সাইটটার লিঙ্ক করে লিঙ্কটাকে কপি করে নিলাম। এখন আমি এটার স্প্যাম কোডটা চেক করে নেব।
তো স্প্যাম কোডটা চেক করার জন্য আমি বরাবর মতো এই সাইটটিতে চলে আসলাম। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি লিঙ্কটাকে কপি করে নিলাম, ওয়েবসাইট লিঙ্কটা, এবং আমি এখানে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, একটু সময় নিচ্ছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন স্প্যাম করেছি টু পার্সেন্ট স্প্যাম কোড। তো ভিউয়ার্স টু পার্সেন্ট স্প্যাম কোড এটা ব্যাপার না, এটা এটা সামান্য। তো ভিউয়ার্স আপনারা এখানে একটি backlink ক্রিয়েট করতে পারেন, কারণ স্প্যাম করে একেবারে নাই বললেই চলে, টু পার্সেন্ট। এখন আমরা চলেন আরেকটি সাইডে আসলাম, এখানে আমরা ডোমেন রেটিংটা চেক করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই সাইডে চলে আসলাম, এখন ডোমেন রেটিংটা চেক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই এই সাইটটি ডোমেন রেটিং হচ্ছে নব্বই, অর্থাৎ নাইনটি, তার মানে ভালো domain rating, high domain rating. আমরা একটি হাই ডোমেন রেটিং ওয়েবসাইট পেয়ে গেলাম backlink ক্রিয়েট করার জন্য। এখন দেখতে পাচ্ছেন যে আমার এই প্রোফাইলে আমি চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরে ভিউয়ার্স আপনি আপনি ঠিক যখন অ্যাকাউন্টটা করে ফেলবেন, যখন আপনার প্রোফাইলে ক্লিক করবেন তখন ঠিক আপনি এখানে চলে আসবেন। আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে এখানে আপনি এডিট করার অপশন দেখতে পাবেন। এখানে আপনার রিয়াল নেমটা দিয়ে দিবেন, আর এখানে আপনার প্রোফাইল প্রোফাইল দিয়ে, প্রোফাইল এটা অপশনাল, প্রোফাইল ডিটেলস আর কি। তো এখানে আপনার লোকেশনটা দিয়ে দিবেন, গ্রাফিক লোকেশন অপশনাল। তারপরে এখানে আপনার হোম পেজ মানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন এখানে। তারপরে এখানে সেভ দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন সেভ হয়ে যাবে। তারপরে আপনি আপনার আপনি যখন আবার সে আপনার প্রোফাইলে ক্লিক করবেন ভিউয়ার্স, যখন আপনি প্রোফাইলে ক্লিক করবেন তখন আপনি এই যে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই সহজেই আপনাদেরকে একটা backlink ক্রিয়েট করে দেখাইলাম কীভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, যাতে করে আমার অন্যান্য ভিডিও যদি আমি আপলোড করি তা সহজেই পেয়ে যাবেন। আর ভিউয়ার্স এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, যদি মনে করেন উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।